বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এগারোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ সোমবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট ফুটকির হাট। এই হাটটি সপ্তাহে দুজন বসে, সোমবার ও শুক্রবার। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে কী দামে কারেন্ট মরিচ এবং সেকা মরিচ, জিরা মরিচ, পাবনা মরিচ কেনাবেচা হচ্ছে তা আপনারা সরাসরি জানুন। তো দর্শক, দেখছেন ভিডিওর সামনে যে মরিচগুলো হচ্ছে কারেন্ট মরিচ, এই মরিচগুলো আজকে আমরা ক্রয় করছি ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো, তিনশো, পাঁচশো টাকা পর্যন্ত। এবং দর্শক, পাশাপাশি আরও দেখছেন আপনাদের আমি দেখাচ্ছি যে সর্বোচ্চ হাই কোয়ালিটি জিরা মরিচ। এখানে আমি আপনাদেরকে সরাসরি জানাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর যারা ভিডিওটি যুক্ত আছেন সবাই একটু করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, চলুন আমরা আজকে মরিচের বিভিন্ন কোয়ালিটি সম্পর্কে ধারণা নিই, কি কি মরিচ কি দামে বেচা কিনা হচ্ছে সে হাট থেকে। তো দর্শক, এই যে দেখছেন আজকে যে মরিচের মোটামুটি মিডিয়াম কোয়ালিটির যে কারেন্ট মরিচ, যেটা ঢাকা শ্যামবাজারের জন্য প্রচলন, এই মরিচটা আজকে আমরা পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুইশো, তিনশো, চারশো টাকা পর্যন্ত ক্রয় করছি। তো দর্শক, এখানে আরও পর্যাপ্ত পরিমাণে যে কোনো মরিচ আপনারা পেয়ে যাবেন আমাদের এই হাট থেকে। দর্শক দেখছেন আজকে আমরা কি কি মরিচ ক্রয় করছি তা আমি আপনাদেরকে এই সম্পর্কে ধারণা ইনশাল্লাহ দিব এবং আপনারা ভিডিও দেখতে থাকবেন। তো দর্শক দেখছেন আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মরিচের। তা প্রচুর পরিমাণে আমদানি হওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে বলি যে বর্তমান কৃষক আর মরিচ ঘরে রাখবে না, কারণ এখন বৃষ্টি নামতেছে। বৃষ্টি নামলে মরিচ এখন বৃষ্টি নামলে এখন কৃষকের টাকা দরকার, এখানে মরিচ আর রাখবে না, আর বিশেষ করে সময় শেষের দিক। দর্শক, এর পাশাপাশি আপনারা কেউ যদি ক্রয় করতে চান ইনশাআল্লাহ ক্রয় করতে পারবেন আপনারা কম দামে। তো দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিস এবং কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক দেখছেন কি সুন্দর করে প্যাকেটিং করে আমরা মাল এই ভ্যানে করে মাল নিয়ে যাবো। তো দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি উন্নত কোয়ালিটি এই যে পাবনাইয়া মরিচ। এই মরিচটি আজকে আমরা ক্রয় করছি চার হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত এবং নিচে আটত্রিশশো সাঁইত্রিশশো টাকা কোয়ালিটি দাম। দর্শক, চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ আপনারা ক্রয় করতে পারবেন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে। তো দর্শক দেখছেন কি সুন্দর মরিচ, একবারে উন্নত কোয়ালিটি মরিচ। আপনারা চাইলে এসে বা আপনার অর্ডার দিয়ে বা যে কোনো স্যাম্পল দেখলে আপনি বুঝতে পারবেন, সে অনুযায়ী আমরা মাল আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো দর্শক, আমরা বিভিন্ন জেলায় মাল দিয়ে থাকি, আপনারা যে কোনো জেলায় যদি চান দুই চার পাঁচ বস্তা মরিচ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। শুধু অর্ডার করলে বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স দিলে ইনশাল্লাহ আপনারা মাল পেয়ে যাবেন। এক হাজার টাকাতে আপনারা দুই চার পাঁচ দশ বস্তা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক, আমরা বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স দিই নিই, এইসব অ্যাডভান্স নিয়ে আমরা যত টাকা আসে তা থেকে মাইনাস করে দিই ইনশাল্লাহ। দর্শক, আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই আপনারা আসতে পারবেন আমাদের পঞ্চগড় জেলার শুকনা মরিচের হাটে। দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। এবং কথা হচ্ছে যারা ব্যবসা করতে ইচ্ছুক বা চাকরি করেন, চাকরির পাশাপাশি কী করবেন তা আপনারা হয়তো খুঁজে পাচ্ছে না যে টাকা পয়সা আছে এখন কি করব, ব্যবসা বাণিজ্য হয়তো কাজে লাগাই। তো দর্শক, আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়তে বিভিন্ন প্রকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, যেমন বাদাম আছে, শুকনা মরিচ আছে এবং ভুট্টা আছে এবং আর বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বিশেষ করে আপনাদেরকে আমি বলি যে শুকনা মরিচের প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ ব্যবসার জন্য উপযুক্ত, কারণ এই মরিচটি এমন একটা মশলা জাতীয় মরিচ। এই মরিচটি আপনাদের সব জেলাতে বা যে কোনো অঞ্চলে মরিচটা চলবে। আর মরিচের ক্ষেত্রে সবারই জন্য দরকার, প্রতিনিয়ত মরিচের দরকার। এই কারণে মরিচ আপনারা ইনশাল্লাহ ব্যবসা লাভজনক হিসাবে ব্যবসা করতে পারবেন। তো দর্শক দেখছেন খুবই সুন্দর করে মরিচ গড় করা হচ্ছে, গড় করে আবার সুন্দর করে প্যাকেটিং করা হবে। তো দর্শক দেখছেন কি সুন্দর আপনাকে জিরা, এক নাম্বার মাথার জিরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একবার ফ্রেশ জিরা। এই জিরাটি আজকে আমরা ক্রয় করছি পাঁচ হাজার দুইশো তিনশো থেকে পাঁচশো এবং ছয় হাজার টাকা পর্যন্ত। দর্শক আপনারা কেউ যদি এই জিরাগুলো নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তখন দর্শক দেখছেন কি সুন্দর লাল টকটক জিরা। তো এই সর্বোচ্চ জিরা আপনাদের পাঁচ হাজার পাঁচশো থেকে ছয়শো বা আটশো টাকা পর্যন্ত কেনা লাগতে পারে এবং নর্মালটা পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো পাঁচ হাজার টাকা নর্মাল কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। দর্শক আপনারা কেউ যদি গুঁড়ার জন্য যে কোনো মরিচ নিতে চান অবশ্যই আপনারা গুঁড়ার জন্য মরিচ নিতে পারবেন। তো গুঁড়ার জন্য আপনাদের বলি যে পারফেক্ট যে মরিচগুলো আছে কমা মরিচ, এগুলো সত্তর থেকে আশি টাকার মধ্যে এবং কম দামি মরিচ আছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। তো এইসব ভাঙ্গারি কোয়ালিটির মরিচ নিলে আপনাদের অবশ্যই যে পত্তা অনুযায়ী মাল পেয়ে যাবেন, আপনারা সেই এই অনুযায়ী মালগুলো নিতে পারবেন। কেউ যদি গুঁড়া ব্যবসা করতে চান ইনশাল্লাহ গুঁড়া ব্যবসা করতে পারবেন। আপনারা যে কমা মরিচ আছে, কমা মরিচটা আপনারা আশি টাকা নব্বই টাকা একশো টাকার মধ্যে ক্রয় করলে আপনার ওই কমা মরিচে কোনো রকম ভালো মরিচ মিক্স দেওয়া লাগবে না। তা আপনি যেমনি ভাঙাবেন তেমনি আপনাদের কালার চলে যাবে ইনশাল্লাহ। দর্শক আপনি কমা মরিচের মধ্যে পাপড়ি মরিচগুলো অবশ্যই কালারফুল আসবে মরিচ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ একত্র করে গড় করে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমরা চার পাঁচ প্রকার কোয়ালিটি মরিচ একত্র করে আমি আপনাদেরকে পৌঁছে দিব। এটি গুঁড়ার জন্য ব্যবহার করার জন্য এটি মাত্র আশি নব্বই একশো টাকার মধ্যে পৌঁছে দিতে পারবো। দর্শক আপনারা কেউ যদি আস্ত মরিচ বিক্রি করতে চান অবশ্যই সর্বোচ্চ এক নম্বর কোয়ালিটি এরকম মরিচ আপনারা নিতে পারবেন। একবারে এলসি তেজি মরিচের মতো এই কালার, একবার পারফেক্ট কালার, এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। এটি আপনারা ভারতের এলসি বলে ইনশাল্লাহ চালাতে পারবেন। তো দর্শক আপনারা কেউ যদি মরিচ নিতে অবশ্যই অতি শীঘ্রই অর্ডার করুন। তো আমার চ্যানেলটি যারা দেখতেছেন তারা একটি করে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ চ্যানেলটি এগিয়ে যাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।